টাকা দিলেও তো ভাই আমি বিএনপি সমাবেশে যাইতাম না।
জামাতে গেছেন নাকি ভাই? দাড়িটা বড় করে আবার।
না ভাই, না গেছি জামাতে, না গেছে বিএনপি, না গেছে আওয়ামী লীগ, ভাই আমি কোনোটাতেই নাই। আল্লাহ মাফ চাই, দোয়াও চাই, আমার বেশি কিছু লাগতো না ভাই, 100 কোটি টাকা লাগবো। আল্লাহ যে দলই করি নাকি 100 কোটি টাকা দেবো সুন্দর করে এদিনই দেশ সেরা বিদেশ, এমন জায়গায় যাবো গা, 100 কোটি টাকা পাওয়ার পরে আল্লাহ যে দলই হোক নাকে 100 কোটি টাকা পাই তারপরে যাবো গা, উদাও বাংলাদেশ থেকে উদাও, সুন্দর করে বাংলাদেশ থেকে চলে যাবো।
তাহলে এই যে আমাদের একটা খায়রুল ভাই আছে না, এই যে ভাইরাল যে খায়রুল ভাই, সব দিচ্ছে সবাইকে 2 কোটি টাকা করে দিচ্ছে, নতুন দিচ্ছে 2 কোটি টাকা দিচ্ছে আপনাকে।
মানে বললাম না ব্যাপারটা,
মানে আমাদের ঢাকার যে খায়রুল ভাই আছে না, সে নতুন দিচ্ছে না, 2 কোটি টাকা করে দিচ্ছে আপনাদেরকে। দেখেন আমাদের খায়রুল ভাই, খায়রুল ভাই 2 কোটি টাকা দিচ্ছে, আর আপনাকে নমিনেশন দিবে এমপি, সমস্যা নাই।
মানে কেমনে দিতেছে? না, এটি দিয়ে লাভ নাই গা। প্রকাশ্যে টাকা বিলাবে এগুলো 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 নিতে চাই না। প্রকাশ্যে টাকা বিলানোর সমস্যা আছে, গোপনে টাকা বিলাই দেবো, গোপনে,
Resources here.
তাহলে জামাত ভাই সমস্যা নাই, তাহলে জামাতে যান ভাই।
বুঝতে পারছেন?
I need equipment.
না না ভাই, জামাতেও যাওয়া যেত না ভাই, জামাতে ভাই এত কষ্ট পড়াশোনা করতে পারতাম না, এটা জ্বালা আছে। এমনি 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 পড়া মাথায় এমনি এমনি বুদ্ধি শুদ্ধি কম ভাই, এমনি ভাই কি জানি পড়াশোনা করতে মজা লাগে না। আরও যা জামাতে যায় সারাদিন বই পড়বো। জামাতে ঢুকলে একটা কথা চিন্তা করা যায়, 1000 বা না, জামাতে ঢুকলে 1000 কোটি টাকার কথা চিন্তা করবো, 100 কোটি টাকার চিন্তা করা যেত না। 1000 কোটি টাকা দিলে সুন্দর করে এ মার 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 এ মার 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 মার। তো তখন যে আমি চিন্তা ভাবনা করবো শেষ, বাসের উপর করতে আইসি। আচ্ছা, তো সব থেকে বড় বিষয় হয়েছিল, ব্যাপার হয়েছিল এরকম, তো তারপরেই খেলা জমবে, বুঝতে পারছেন? আর জানি না তো কিছু, আমি এত রাজনীতি বাজনীতি পছন্দ না, আগেও পছন্দ করছি না, ওরা পছন্দ করি না। আমার কোনো জায়গায় চেহারা চোরা দেখবেন না, আমি এত পপুলার মানুষ না, কিন্তু মানুষ আমার চিনে, এটাই দুঃখজনক ব্যাপার। পপুলার না কিন্তু মানুষ চিনে, এটাই হচ্ছে বাস্তব কথা, বুঝছেন? নিউজে আসি না কিন্তু নিউজ মিডিয়ার লোকেরাও চিনে, এরকম হচ্ছে অবস্থা। এক নিউজ লোকের আছেন সবাই নাকি মরে গেছেন? হ্যালো ভাই, আছেন নাকি গেছেন?
ভাই সবাই আছি আমরা, আপনি বলেন।
আচ্ছা শুনেন শুনেন, একটা ভাই আছেন, উনি নিউজ করে, তো ওনারা পাইছিলাম বাণিজ্য মেলায়, মাশাল্লাহ ভাইটা অনেক ভালো মানুষ। তো ভাই একদিন নিউজ টিউজ কইরা ভাইটা বলে ভাই চলেন বাণিজ্য মেলাটা ঘুরি, ঘুরছি, ওনার খরচ করছি 2000 টাকা, বুঝছেন? এদিন ওনার আমি টাকা খরচ করছি 2000 টাকা। কেমনে খরচ করছি তাই হিসাব বলতেছি। যেহেতু উনি নিউজ রিপোর্টার, তো উনি যেই রাইডে উঠবে না কেন, এই রাইডে তো ফ্রি, ফ্রি না। তো সঙ্গে সঙ্গে কি করছে, আমি আমার যত বন্ধুরে আছে, বন্ধুর সঙ্গে আমি সঙ্গে যারে পাইছি ওরে নিয়া সব রাইডে উঠছি, প্রত্যেকটা রাইডে উঠছি, ইন্টারভিউ দিছি, ঘুরছি, প্রত্যেকটা রাইডে উঠছি, ইন্টারভিউ দিছি, ঘুরছি। পরে দিন শেষে কি করছি, উনি বলছে ভাই সবই তো করলেন, যদি খাবার দাবার না খান তাহলে হইব? তো একটা কাজ করেন, চলেন আমরা এবার একটা রেস্টুরেন্টে যাই খাওয়ার জন্য। পরে রেস্টুরেন্টে গেছি, যা ঘুরছি, খাইছি, মর মর মর, ঘুরছি, খাইলাম। পরে সেই দিব্যি মনে করেন সব টাকা বিল দিছে উনি, আর খালি রাইডে ওঠার ফ্রি, কিন্তু রাইডে উঠতে ফ্রি, তো টাকা খরচ লাগবে না। কি রে ভাই এত কইতে কি আর? হ্যাঁ এখন এই সে ব্যাপার। আচ্ছা যাই হোক, এখন ইউটিউবের ক্লাস তো সাপোর্ট মাপোর্ট দেওয়ার সময় বলেন কার কি সমস্যা। আর কেউ যদি কাজ শিখতে চান ইনবক্সে পার্সোনাল এসে বলবেন। আলাদা আলাদা যদি কিছু শিখতে চান, আলাদা আলাদা।
ভাই ভাই আপনি যে এর আগে বলছিলেন যে আপনি একটা বেস খুলবেন, সেখানে হবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার একটা বেস খুলবেন, তা কই ভাই আপনার তো কোনো খবর নাই।
হ্যাঁ 1 মিলিয়ন, 1 মিলিয়নটা কইছিলাম, 100কে কইছিলাম, 100কে বলছিলাম, 100কে তো করা যায়, 100কে তো আমি ফালায় রাখছি 4 ভিডিও দিয়া।
জি ভাই বলছিলেন। জি প্রথম ভাই ভালো করে খেয়াল করেন, আমাদের তৃতীয় নাম্বার ক্লাসটা বলছিলেন যে 1 মিলিয়ন ভিউ করা, 1 মিলিয়ন সাবস্ক্রাইব করার টেকনিক আমাকে
ভিউ তো নর্মাল ব্যাপার, 1 মিলিয়ন ভিউ তো মুরগির বাচ্চাও করতে পারে।
সেটা ভিউ না স্যার, ভাই সাবস্ক্রাইবার কথা বলছিলাম।
আরে মরে না কে, এগুলো তো একটা মরে না, কি রে সব কই গেছে? একটা রিভাইভ দেন, বুঝছি সাবস্ক্রাইবার লাগবে না।
জি ভাই বলছিলেন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার একটা টেকনিক আছে, এটা আপনি মানে 2000 টাকার কথা বলছিলেন, 2000 টাকার চেষ্টা।
1 মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেল দাম 50,000 টাকা। আরে না 2000 টাকা না, 1 মিলিয়ন হইলে তো 20,000 টাকা, সরি 40,000 টাকা।
আপনি তো ভাই পার্টির থেকে নগদে পোল্ট্রি নিলেন ভাই, এইটা পোল্ট্রি না ভালো না কিন্তু ভাই, বলি না।
ভাই 2000 টাকায়, ভাই 2000 টাকায় বর্তমানে 1000 সাবস্ক্রাইবার চ্যানেল পাওয়া যায় না।
না ভাই আপনি নগদে পোল্ট্রি নিলেন ভাই, আজকেই ছকা পাল্টাতে পোল্ট্রি নিয়ে গেলেন, ঠিক আছে ম্যাম।
আচ্ছা ইনবক্সে আইসেন, দেখুন ব্যাপারটা, 2000 টাকার ব্যাপারটা কেমনে সেটা সেটেলমেন্ট করা যায়।
ভাই আমি খুব ইনবক্স দেখেন মেসেজ দিয়ে ভর্তি করে দিছি আপনাকে ভাই, মেসেজ দিয়ে।
কি বলেন, আমার ইনবক্সে একটা মেসেজও নাই, আপনি কি বলেন?
হতে পারে তাহলে কোম্পানি চায় না যে আমার মেসেজ আপনার কাছে যাও।
ভাই, চ্যানেলের লিঙ্ক কি দেওয়া যাবে? একটা দুইটা চ্যানেল দেখতে চাইতাম যে কিরকম কন্টেন্ট আপলোড দেয়।
আচ্ছা তানভীর ভাই, সরি, নিশাদ ভাই, আচ্ছা আমার কথা শুনেন।
বলেন
হ্যালো ভাই, আমি আপনার ইনবক্সে অনেকগুলো কল দিয়েছি, মেসেজ দিয়েছি, আপনার কোনো রিপ্লাই নাই। আমি আপনার স্টুডেন্টই, মুভি ক্লিপ নিয়ে আটকে গেছি গা।
ভাই, আমি আপনাদের সবাইকে একটা মজার জিনিস দেখাই, আমি আপনাদের একটা জিনিস দেখাই, আপনাকে বিশ্বাস করবেন না
আমি আপনার টেলিগ্রামে অনেকবার নক দিয়েছি আপনারে, বুঝছেন?
ভাই। টেলিগ্রামে তো আমি ভাই টেলিগ্রামে আমি ইউজও করি না। আবার টেলিগ্রামে 1000টা কল দিলে লাভ নাই তো ভাই, টেলিগ্রামে ইউজ করি না,
কি কোন ভাই? আপনারে কই পাবো, হোয়াটসঅ্যাপে না মেসেঞ্জারে?
মেসেঞ্জারে।
আরে ভাই, আমি আর টেলিগ্রামে আপনার নক দিতেছি, আমি স্ক্রিন শেয়ার করছি, আপনি একটা জিনিস দেন।
আল্লাহ ভাই, টেলিগ্রাম আমি ইউজই করি না রে ভাই, টেলিগ্রাম শুধু আমি ভিডিও আপলোডের জন্য ইউজ করি।
আচ্ছা ভাই, আমার এই আচ্ছা এখন আপনি একটু স্ক্রিন আমার অন করে দেন, স্ক্রিনটা শেয়ার দিয়ে আপনি বলে দেন প্রবলেমটা।
বলেন কি সমস্যা?
আমার স্ক্রিনটা করেন, আমি স্ক্রিনটা শেয়ার করি, দেখেন
স্ক্রিন শেয়ার পারমিশন দেওয়াই আছে আগে থেকে।
অন আছে।
নিশাদ ভাই,
বলেন ভাই।
বিষয়টা ভাই এআই ভিডিও কিংবা এআই ভয়েস দুইটা দিয়ে কি মনিটাইজ পাওয়া যাবে চ্যানেলে?
যাবে যাবে যাবে, কিন্তু তার মেথড আছে,
পাওয়ার মেথড
সব মেথড তার ফ্রি না।
লং
স্ক্রিন শেয়ার করতে পারতেছি না ভাই।
লং অথবা শর্ট দুইটাতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ, লং ভিডিও দেয়া আপনি 2 মাসে $800 ইনকাম করছে। আমার একটা ভাই আছে, উনি এআই সফটওয়্যার ব্যবহার করে, পেড ভার্সন। তো আপনি পেড ভার্সনগুলো কিনা কাজ করতে পারেন, সফটওয়্যারগুলো নাম লিখে অর্ডার দিব না ইনবক্স আইসা।
আচ্ছা ভাইয়া, নিশাদ ভাই, স্ক্রিন
আচ্ছা
হ্যাঁ ভাই,
শেয়ার তো করতে পারতেছি না। আমি ম্যাটার ভিতরে কোনো সময় স্ক্রিন শেয়ার করি নাই,
সাবাস। এখানে কে স্ক্রিন শেয়ার করছেন একটু শিখিয়ে দেন। মোবাইলে কে স্ক্রিন শেয়ার করতে পারেন শিখিয়ে দেন বাইরে।
ম্যাটার ভিতরে আমি কোনো সময় স্ক্রিন শেয়ার করি নাই, বুঝছেন ভাই? আমি তো মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করছি, এখানে তো স্ক্রিন শেয়ার পারতেছি না।
আপনি একটা কাজ করেন, আমি আপনার বলি শুনেন।
নিশাদ ভাই, আমি তো অলরেডি এআই নিয়ে কাজ করে দিছি ভাই, আপনারা দেখলে আমার টোটাল ভিউ 1 মিনিট হইছে, 1 মিলিয়ন হয়েছে। আপনি কি মারবেন না? এখন যত মেথড আছে এগুলো বলিয়েন না ভাই, খুব কষ্ট করতেছি কিন্তু এআই নিয়ে কিন্তু ভাই, এগুলো কথা বলিয়েন না ভাই।
ধুত মিয়া, আপনার এক ভিডিও মিয়া ডাউনলোড করে কপি পেস্ট মারলে মিয়া আমি আপনার স্ট্রাইক মেরে দিব। এই তো মিয়া 2 মিনিটের ব্যাপার স্যাপার।
না ভাই, না ভাই, এটা কাজ করিয়েন না ভাই, আপনি আমার বড় ভাই না ভাই, এগুলো কাজ করিয়েন না ভাই।
আরে না, আপনার স্ট্রাইক মেরে মারলে আপনাকে এমনি সময় নষ্ট করা লাগে, স্ট্রাইক মারতে, স্ট্রাইক মারতে টাকা নেওয়া লাগে, বুঝেন না? কেউ টাকা ঢোকা দিলে আবার স্ট্রাইক মেরে দিব, চিন্তা করেন না। টাকা পয়সা বাড়ায় দিন, স্ট্রাইক মেরে দিব, যার মন চায় চ্যানেল। খালি বড় বড় চ্যানেলগুলো বাদে 400 মিলিয়ন, 400 মিলিয়ন, 300 মিলিয়ন, 100 মিলিয়ন উপরে চ্যানেলগুলো বাদ দিয়া যে কোনো চ্যানেল সাবস্ক্রাইব মারতে পারবো।
ভাই আমি এআই নিয়ে কাজ করতেছি, মেথড থাকলে আমাকে দেখিয়েন ভাই প্লিজ, দয়া করে বড় ভাই।
আরে ভাই প্যারা নিয়েন না, আপনি মনিটেশন করেন, দোয়া করি।
আচ্ছা ইনশাল্লাহ, আপনি কাজ করে দেখিয়েন ভাই প্লিজ বড় ভাই।
আরে প্লিজ মিস প্যারা নিয়েন না, চিল।
নিশাদ ভাই,
হ্যাঁ ভাই,
এই মেথড কি আলাদা নাকি না ক্লাস আছে টেলিগ্রামে?
আরে ভাই এইগুলা যদি সব দেয়া দেয়া আপনার বলি, আমি আপনারা বলি শুনেন, আপনারা যদি সব মুরগি যদি একদিনেই দেয় খাওয়ার জন্য, তাহলে আপনি খাইতে পারবেন?
না না, তা তো হবে না।
আপনি গেছেন বিয়ার দাওয়াতে, বিয়ার দাওয়াতে যদি আপনি 10 পিস রোস্ট একলাই খায় ফেলান, তাহলে 11 নম্বর রোস্ট চাওয়ার সময় আপনারই চিন্তা হইব যে বেটা কি আমার রোস্ট দিবে কি দিবে না, বুঝতে পারছেন?
এখন আপনার সাথে এমন অবস্থা হয়েছে কেমন জানেন যে, আচ্ছা মাইকটা মিউট করি। হ্যাঁ, এখন অবস্থাটা হয়েছে এরকম যে আমি চাইতেছি সব খাওয়ার জন্য, আপনার তো সব দিবে না, বুঝেন না। বিয়ার দাওয়াতে গেছেন, দিছেন আপনি মাত্র 500 টাকা, চাইতেছেন আপনি পুরা এক হান্ডি হইব, ঠিক এমনই।
হ্যাঁ, না না তার
আপনি কোর্সে ভর্তি হয়েছেন 1000 বা 1500 টাকা দিয়ে, আপনি চাইতেছেন এখন কোটিপতি হইব। আপনি কোটিপতি হওয়ার জন্য 1 লাখ টাকা খরচ করতে হইব, পরে এর চেয়ে কোটিপতি হওয়ার জন্য আপনি 1 কোটি টাকা খরচ করতে হইব। আপনি যে জায়গায় যেতে চান আপনার সেই জায়গার জন্য আপনার এরকম টাকা এরকম খরচ করতে হবে, মনে রাখবেন সর্বদাই। আল্লাহ আপনার পৃথিবী যে জায়গায় যান না কেন। আর যদি মনে করেন কপাল একবারে রাজকপাল হয়ে থাকে তাহলে হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে
রাজকপালের ভাগ্য বাংলাদেশে মোটামুটি আছে কাদের জানেন? যারা মেয়ে, মেয়ে সমাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর করে কয়েকটা ঠুম্মা দিবা, ঠিক হয়ে পড়বা। না রে তাকবীর, আল্লাহ আকবার, রাতারাতি পপুলার।
আচ্ছা ভাই, আমি আপনাকে ইনবক্স করবো নি।
আচ্ছা,
ভাই থ্রি ডটে ক্লিক করেন, তারপরে হাতের একটা চিহ্ন আসবে, ওইখানে যাইয়ে মানে কন্টিনিউ করেন, তাহলে আপনার স্ক্রিন শেয়ার হবে।
কন্টিনিউ ভাই করতেছে, হইতেছে না। হাতের ওই যে তীর চিহ্নটার মধ্যে না, তীর চিহ্নটার মধ্যে করতেছে, হইতেছে না, এলাও হইতেছে না ভাই। বুঝলাম না সমস্যা কি, কলটা কাটতে আবার দিই।
জিনে লাগা হু জিন্দগি। এই আপু তো কুয়েতে আছেন, বুঝলাম না কুয়েতে দেখে চ্যানেল হবো কেমনে? একটা আপু আসছেন কই জানি নিউজিল্যান্ড নাকি কই জানি, তাকে ওই আপুর একটা সমস্যা আছে। আপু এখন উদাও, ওই আপুরে কারে যেন ধরায় দিছিলাম, উনি ভ্যানিশ, উনি মার্কেট দিয়ে আউট হয়ে গেছে।
আচ্ছা নিশাদ ভাই, আপনি যে বলছিলেন যে ভাইয়া স্ট্যাক তুলে নেওয়ার জন্য ইয়া আপনার যে একটা গ্রুপ খুলবেন, সেখানে কাজ শিখাবেন, ওটা কি হলো ভাই?
ভাই স্ট্রাইক তুলে নেওয়া বলতে?
আপনি বলেন না স্ট্যাক হওয়া আপনার ছেলে রিমোট হওয়া যাওয়া এগুলো নিয়ে যে কাজ শিখেছিলেন যে আমাদেরকে একদিন বললেন না ভাই?
ও আচ্ছা আচ্ছা, এগুলা কাজ তো ভাই অনেক দাম, এগুলা দাম 50,000 টাকা করে, 1 টাকা কম বেশি হবে না।
তা আপনি কি শিখছেন? আপনি বলেন আমি নিজে শিখতেছি, শিখার পর আপনাদেরকে আমি জানাবো।
ও শিখা কাজ তো অনেক আগেই জানি, এগুলো তো শিখা শিখিত ব্যাপার না
একটা গ্রুপ খুলেন না ভাই, 50 জনকে নিয়ে 50,000 টাকা নেন না বড় ভাই, কি সমস্যা?
ভাই। পার পার্সন 50,000 টাকা, 50 জনের যদি এমনি শিখাইয়া দেয় তাহলে রাতারাতি আমি ফুরিয়ে বেরাম।
এটা কোনো কথা ভাই? তাহলে আপনাকে চান না?
আমি আপনারা বলি শুনেন, আচ্ছা আমি বলি মজার ব্যাপার শোনাই। আপনি এখন একটা দেশের রাজা হইতে চাইতেছেন, রাজা কি একজন হয় নাকি রাজা দুজন হয় বলেন আমারে?
রাজা একজন হয় ভাই।
তাহলে আপনি কি রাজা হইতে চান নাকি প্রজা হইতে চান? আর আপনি বলছেন 50 জনকে নিয়ে, 50 জনকে নিয়ে হলে তো প্রজা, তাহলে তো আপনার রাজা হইতে পারলেন না। রাজা কিভাবে হয়? একজন থাকতে হয়, এই বিষয়টা নিয়ে সব কিছু নিয়ে জ্ঞান থাকতে হয়। এই হচ্ছে বাংলা হিসাব।
তাহলে আমরা গরিব, তাহলে গরিব মরবো নাকি ভাই?
হ্যাঁ,
আমরা গরিব তাহলে গরিব হয়ে মরবো তাহলে?
না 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 না, এটাও ভুল। এটা আমি আপনাকে দিচ্ছি উদাহরণ, আমি আপনাকে বাস্তব দুনিয়ার কথা বলি নাই। ব্যাপারটা বুঝতে পারছেন? বাস্তব দুনিয়ার কথা হিসাব।
ভাই কম টাকার কোনো কাজ থাকলে বলিয়েন ভাই, কম টাকা যেখানে কাজ শেখায় বলিয়েন।
আচ্ছা, এখন আমি তাহলে একটা জিনিস দিতে পারি, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেন আর আমার কাছে বিক্রি করে যান। চ্যানেল যদি ডিমনিটাইজেশন এবার আমার কাছে বিক্রি করে যান, চ্যানেল যদি মনিটাইজেশন না দেয় আমার কাছে বিক্রি করে যান।
আচ্ছা ভাই, আমার কাছে 3000 আছে ভাইয়া, ভাইয়া নিশাদ ভাই।
হ্যাঁ
আমার কাছে 3000 সাবস্ক্রাইবার আছে, কত দিবেন? 3200 সাবস্ক্রাইবার আছে।
হ্যাঁ,
3200 সাবস্ক্রাইবার আছে, কত দিবেন?
250 টাকা দিব।
কত?
250।
ভাই কঠিন হয়ে যাবো ভাই, 1000 সাবস্ক্রাইব করতে করতে আমরা যে 250 টাকা করে দিলে ভাই আমরা তো মনে হয় মাস হিসাবে মাসে মনে হচ্ছে না ভাই 1000 টাকা।
250। আমার একটা দেন, আমি আপনার 1000 টাকা পাঠাইতেছি। আর নিশাদ ভাই আমার এই যে ট্রিক দিয়ে দিচ্ছেন, এই ট্রিকের অনুযায়ী।